ইরানে যদি কোনো হামলা হয় তাহলে পুরো মধ্যপ্রাচ্য জ্বলবে। ইসরায়েলের ইচ্ছা এই অঞ্চলে সব দেশকে যুদ্ধে টেনে নিয়ে আসা, সেই সাথে যুক্তরাষ্ট্রকেও এই যুদ্ধে জড়ানো ইসরায়েলের। তেল আবিব পরিকল্পনা করছে ওয়াশিংটনকে এই যুদ্ধে সরাসরি জড়ানো, কিন্তু যুক্তরাষ্ট্র এই অঞ্চলে এসে যুদ্ধে জড়ালে বেগতিক অবস্থায় পড়ে যাবে। সৌদি আরবে এএফপিকে দেয়া একটি সাক্ষাৎকারে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। সেই সাথে হুঁশিয়ারি দিয়ে খামেনির দেশের এই শক্তিধর পররাষ্ট্রমন্ত্রী জানান, ইরানের কোনো পরমাণু প্রকল্প কোনো সামরিক অভিযানে শেষ করা সম্ভব না। এর অনেকগুলো কারণ উল্লেখ করে আরাঘচি জানান, ইরানের কাছে এমন এক প্রযুক্তি আছে যেটি বুদ্ধির খেলা। এই প্রযুক্তি ইরানের রন্ধ্রে রন্ধ্রে প্রবাহমান, বোমা মেরেও তার রোধ করা সম্ভব হবে না। এখানে বলে রাখা দরকার, ইরানের পরমাণু কেন্দ্রগুলো ইরানের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই পরমাণু প্রকল্পগুলো সর্বোচ্চ নিরাপত্তায় ঘেরা। ইরান জোর দিয়ে সুনিশ্চিত করেই বলছে, এই পরমাণু কেন্দ্রগুলো কেউ ধ্বংস করতে পারবে না। আব্বাস আরাঘচি ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানে কোনো ধরনের হামলা হলে শুধু তেহরান নয়, পুরো মধ্যপ্রাচ্য আগুনে জ্বলবে। ইসরায়েল ইচ্ছা করেই মধ্যপ্রাচ্যে যুদ্ধ লাগাতে চাইছে, যুক্তরাষ্ট্রকে টেনে হিঁচড়ে এই যুদ্ধে আনতে চাইছে ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়ালে ভয়াবহ বিপদে পড়বে বলে আবারও হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলে ইরান কবে হামলা চালাবে এ নিয়ে শঙ্কা আগেই দানা বেঁধেছিল। যখনই মনে হচ্ছিল সব ঠান্ডা হতে শুরু করেছে, তখন নতুন কৌশল ইরানের। ইতোমধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর দিমোরার একটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানোর প্রস্তুতি নিয়েছে তেহরান, এমনই দাবি করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। এর আগেই অপারেশন ট্রু প্রমিস থ্রি চালানোর ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৈশ্বিক কূটনৈতিক মঞ্চে আবারও উত্তেজনার আগুন। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তির প্রশ্নই ওঠে না। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাল্টা বার্তা দিয়েছেন, চুক্তি না হলে আসবে সামরিক পদক্ষেপ। তাহলে কি মধ্যপ্রাচ্য আবারও একবার যুদ্ধের মুখে?
ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব তাদের জন্য হুমকি হিসাবে মনে করে থাকে। আর তা নিয়ে ইরানকে নানা রকমের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। ইসরায়েল রাষ্ট্র গাজায় হাজার হাজার মানুষ নিধন করেছে, তারপরও এ বিষয়ে পশ্চিমাদের কোনো টু শব্দটি নেই। ইরানকে নিয়ে দুশ্চিন্তা যেন কাটছে না মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের। আর তাই তো ইরানকে বাগে আনতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল পূর্ব ভূমধ্য সাগরে একটি যৌথ বিমান বাহিনীর মহড়াও চালিয়েছে, যে মহড়ায় দূরপাল্লার বোমারু বিমানও ছিল। তেহরানের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের জন্য আমেরিকা দীর্ঘদিন ধরেই বি ফাইভ টু বোমারু বিমান ব্যবহার করে আসছে। এই বিমানকে ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর জন্য বোমা বহন করতে সক্ষম। মহড়াটি এমন সময়ে চালানো হলো যখন পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তিতে ট্রাম্পের জন্য সুযোগের জানালাটি দ্রুত বন্ধ হয়ে আসছে। এর তিন দিন পরেই এবার ইসরায়েল আর মার্কিনীদের বিরুদ্ধে সামরিক মহড়া শুরু করেছে ইরান সহ তিনটি দেশ। সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে ইরান, রাশিয়া ও চীনের নৌবাহিনী এই সামরিক মহড়া চালাচ্ছে। মার্কিন আধিপত্যের বিরুদ্ধে লড়াই করার জন্য অভিন্ন আকাঙ্ক্ষা পোষণকারী এই তিন দেশ সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলে একই ধরনের মহড়া চালিয়ে আসছে। অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বহুপাক্ষিক সহযোগিতা সম্প্রসারণ ও অঞ্চলের নিরাপত্তা জোরদার করতে এই মহড়া চলছে। বেইজিংয়ের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, মহড়ায় চীন একটি ডেস্ট্রয়ার ও একটি সরবরাহ জাহাজ মোতায়েন করছে। মহড়ার পরিকল্পনায় সামুদ্রিক লক্ষ্যবস্তুতে হামলা, ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণ এবং যৌথ অনুসন্ধান এবং উদ্ধার প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকছে। মহড়ায় আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত এবং শ্রীলঙ্কা পর্যবেক্ষক হিসাবে অংশগ্রহণ করছে। পারমাণবিক শক্তি বৃদ্ধি করেই যাচ্ছে ইরান, এমন অভিযোগ আমেরিকার। পশ্চিম এশিয়ার এই দেশটির বিরুদ্ধে মুখর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের কাছে পরমাণু অস্ত্র রাখা কোনোভাবেই অনুমোদন করা যাবে না বলে বলছেন মার্কিন প্রেসিডেন্ট। ইরানকে চিঠি লিখেছেন মার্কিন প্রেসিডেন্ট। ওই চিঠিতে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা বসার জন্য ইরানের সর্বোচ্চ নেতৃত্বকে প্রস্তাব দিয়েছেন। ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলছেন, আলোচনায় বসলে ইরানের জন্য ভালো, অন্যথায় ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে, যা তেহরানের জন্য ভয়াবহ হবে। এর জবাবে ইরান বলছে, যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো চিঠিই পায়নি তেহরান। ট্রাম্পের শর্ত মেনে কখনোই আমেরিকার সাথে সরাসরি আলোচনায় বসতে রাজি না ইরান। তবে ইরান এর আগে জানিয়েছিল তারা আলোচনায় বসতে প্রস্তুত, তবে তা শুধু তখনই সম্ভব হবে যখন ট্রাম্প প্রশাসন ইরানের ওপর সর্বোচ্চ চাপ নীতি স্থগিত করবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে, ইরানের সামনে দুটো পথ, আলোচনা বা সামরিক পথ। কিন্তু বাস্তবতা হলো, যুক্তরাষ্ট্র এর আগেও ইরানের ওপর দমননীতি চালিয়েছে, তাতে ইরান দমে যায়নি, কোনো কাজ হয়নি। বরং ইরান এবং রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা বাড়িয়ে তারা তাদের অর্থনৈতিক এবং সামরিক শক্তি বাড়িয়ে তুলেছে। তাহলে এবার কি হতে যাচ্ছে? ইরানও পিছু হটার পাত্র নয়। ইরানকে অন্যায় আধিপত্য দেখিয়ে সমঝোতার টেবিলে বসানো যাবে না বলে দাবি করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন সরকারের হুমকির কথা উল্লেখ করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন, চাপের মুখে ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনোই আলোচনা মেনে নেবে না। ইরানকে কোনো কিছুই থামাতে পারছে না। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলছে তেহরান। ইরান বর্তমানে বিশ্বের চোদ্দতম বৃহত্তম সামরিক শক্তি হিসাবে নিজেদের অবস্থান তৈরি করেছে। দেশটি সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। বলা চলে, সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন আর সহজ কোনো কাজ হবে না। ইরান সবসময় দাবি করে এসেছে, অস্ত্র তৈরি করার জন্য নয়, বরং শান্তিমূলক কার্যক্রমের জন্যই তারা পারমাণবিক কর্মসূচি চলমান রেখেছে। জবরদস্তির বিরুদ্ধে ইরান কখনোই মাথা নত করবে না বলে এমনটাই দাবি করছে ইরান।
মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই একের পর এক উচ্চ ক্ষমতা সম্পন্ন সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও যুদ্ধজাহাজ উন্মোচন করে যাচ্ছে ইরান। এরই ধারাবাহিকতায় দেশটি এবার একটি উচ্চগতির নৌযান উন্মোচনও করেছে, যা বিধ্বংসী যুদ্ধজাহাজ মোকাবেলার জন্য উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। সেই সাথে ইরান তার তৃতীয় ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচনও করেছে। এই ঘাঁটিটি দক্ষিণ ইরানে অবস্থিত এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে সুসজ্জিত। এই ক্ষেপণাস্ত্রগুলি কৌশলগত দক্ষিণ জলসীমায় শত্রু ধ্বংসকারীকে আক্রমণ করার জন্য ডিজাইন করা হয়েছে। এই উচ্চমানের ক্ষেপণাস্ত্রগুলি ইলেকট্রনিক্স যুদ্ধ ব্যবস্থা দিয়ে সজ্জিত, যার ফলে শত্রুদের পক্ষে তাদের বাধা দেওয়া কঠিন হয়ে পড়বে। আইআরজিসির নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্র, যার নাম কদর থ্রি এইট জিরো, এর পাল্লা এক হাজার কিলোমিটারেরও বেশি। বলা যায় এটি ইরানের একটি মিসাইল সিটি। সামরিক সক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে ইরান অন্যতম। তবে শক্তিশালী দেশের তালিকায় থাকলেও বড় দুর্বলতাও ছিল এই দেশটির। অত্যাধুনিক প্রযুক্তির এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও ইরানের হাতে ছিল না কোনো শক্তিশালী যুদ্ধ বিমান। তবে এবার সেই দুর্বলতাও কাটিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করছে মুসলিম দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বিগ্রহে দেশটি নিজেদের বহরে অত্যাধুনিক যুদ্ধবিমান যুক্ত করছে। জানা গেছে, ইরান ইতোমধ্যে রাশিয়ার কাছ থেকে ভয়ঙ্কর সু থ্রি ফাইভ ও সু থ্রি জিরো যুদ্ধবিমান হাতে পেয়েছে। ইরানের এই যুদ্ধবিমান নিয়ে দেশটির শত্রু দেশ ইসরায়েল কিংবা তার মিত্র দেশগুলোর উপর যেন আকাশ ভেঙে পড়ার মতো উপক্রম হয়েছে। এ নিয়ে পশ্চিমা দেশগুলো বেশ শঙ্কিত হয়ে পড়ছে। এমন অবস্থার মধ্যেই নতুন খবর এলো মরার উপর খাড়ার ঘা হিসেবে। খবর বলছে, চলতি মাসের উনিশ তারিখে অত্যাধুনিক এই যুদ্ধ বিমানগুলো প্রকাশ্যে আনার প্রস্তুতি নিচ্ছে তেহরান। রাশিয়ার তৈরি অত্যাধুনিক এই যুদ্ধবিমান হাতে পাওয়ায় ইরানের সামরিক সক্ষমতা এক লাফে অনেক গুণ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি ইরান এখন ইসরায়েলের মাটিতেও বিমান হামলা চালাতে সক্ষম হবে। ইরান থেকে যতবার সরাসরি ইসরায়েলে হামলা চালানো হয়েছে, প্রতিবার দেশটির ভরসা ছিল মিসাইল। পাল্টা ইসরায়েল জবাব দিয়েছে বিমান হামলা চালিয়ে। তবে এবার ইরানের সেই দুর্বলতার অবসান ঘটছে।
এদিকে এই উত্তেজনার অন্যতম কারণ সবচেয়ে বেশি উদ্বেগ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। সৌদি আরব ও ইসরায়েল মনে করছে ইরান পারমাণবিক শক্তি অর্জনের খুব কাছাকাছি পৌঁছে গেছে। ইসরায়েল সরাসরি হুমকি দিয়েছে, ইরান পারমাণবিক বোমা বানালে তারা প্রথম আঘাত তারা হানবে। এদিকে রাশিয়া ও চীন বরাবরের মতো ইরানের পাশে দাঁড়িয়েছে। ইরান আর যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে ভুল সিদ্ধান্ত মানেই যুদ্ধ। ইরান কি শেষ পর্যন্ত মাথা নোয়াবে, নাকি পারমাণবিক শক্তি অর্জনের পথেই এগিয়ে যাবে? এই উত্তেজনা বিশ্ব রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা সময় বলে দেবে। তবে বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে শান্তির পথ এখন একরকম বন্ধই হয়ে গেছে। এর আগে গেল বছর এক অক্টোবর ইসরায়েলে মিসাইল হামলা চালিয়েছিল ইরান। অন্তত দুইশোটি মিসাইল ছোড়া হয়েছিল। তখন লেবাননে গ্রাউন্ড অপারেশন শুরু করেছিল ইসরায়েলি সেনা। তারই জবাবে ইরান মিসাইল নিক্ষেপ করে ইসরায়েলের উপর। তবে ইসরায়েল দাবি করছিল আকাশপথে সফলভাবে তারা ওই হামলার মোকাবেলা করেছে। ইরান ইসরায়েল বহু বছর ধরে শত্রু দেশ হিসাবে পরিচিত। ইরান ইসরায়েলের অস্তিত্বকে বরাবরই চ্যালেঞ্জ করে আসছে। ইসরায়েলও ইরানকে তারা প্রধান শত্রু হিসাবে দেখে। চিরশত্রু ইরান ও ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বাকযুদ্ধ চলছে, একে অন্যকে নিঃশেষ করে দেওয়ার হুমকি দিচ্ছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বেশ কিছু গোয়েন্দা রিপোর্ট উল্লেখ করে ওয়াশিংটন পোস্ট বলছে, এ বছরের মাঝামাঝি ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে আগাম হামলা চালাতে পারে ইসরায়েল। দুই দেশের মধ্যে এমন উত্তেজনার তাপ আবারও ছড়িয়ে পড়ছে মধ্যপ্রাচ্যে, তাতে মধ্যপ্রাচ্য আরও অস্থিতিশীল হয়ে উঠছে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।